বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো 8.2 অনুশীলনী 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। এই ঘ নম্বর চারটি বাহুর দৈর্ঘ্য 3.2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার এবং একটি কর্ণ 5 সেন্টিমিটার দেওয়া আছে এবং সবগুলো মিলিয়ে একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। চলো দেরি না করে আমরা এক্ষুনি শুরু করবো। আচ্ছা আসেন, তাহলে প্রথমে কে কে হলো একটি কর্ণ। আচ্ছা কর্ণটা আমরা দেই এখানে, দেখো এটা কিন্তু সেই ঘ, কতর ঘ? 13-র ঘ। খুব বুঝে বুঝে কাজ করতে হবে। এবার কে, কেটা হলো কত সেন্টিমিটার? হলো 5 সেন্টিমিটার। এই যে 5 সেন্টিমিটার মানে এই 5 সেন্টিমিটার, এই সিএম, এটা কি আমার কে, মাথায় রাখো। তারপর এ, আচ্ছা এটা হলো আমার 3.2 সেন্টিমিটার, 3 পয়েন্ট, এই যে 2 সেন্টিমিটার, 3.2 সেন্টিমিটার নিলাম। ওকে, এটা হলো কি? এটা হলো এ। তারপর আমরা কি নেব? বি, বি হলো 3 সেন্টিমিটার। আচ্ছা এই বি হলো 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এটা হলো আমার সেই বি। আচ্ছা তারপর আবার সি হলো আমার কত হলো 3.5 সেন্টিমিটার। যদি বোঝেন তোমরা জ্যামিতি অঙ্কের বা উন্নতি। এবার 3 পয়েন্ট হলো এই যে 5 সেন্টিমিটার, এটা কি ছিল? এটা হলো তোমার সি। তারপর হলো ডি, এবার ডি ছিল 2.8 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার। ওকে, এইটা হলো আমার ডি। আমরা এক এক করে সব নিয়ে ফেলেছি। হ্যাঁ দেখো এখন এগুলো আমরা 5 সেন্টিমিটার, এটা 3.2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার আমরা সব কিছু নিয়ে ফেলছি। এবার শুধু আমরা অঙ্কনের পালা। প্রথমত আমরা কি করব? বি একটি রশ্মি নেব, সোজাসুজি বি একটি রশ্মি নেব। নাও বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেখানে যায় যাক তোমরা নিয়ে নাও। এই যে বি আর ই হলো একটি রশ্মি নিলাম, বাস। বি ই রশ্মি থেকে আমরা কি করব? কর্ণ কে এর সমান করে একটা বাহু কেটে নেব, সেটা যেখানে যাবে তার একটা নামকরণ রাখবো। এই যে কিসে গেল? ডিতে ছেদ করলো। ওকে, আর আমরা তো এখানে রশ্মি চিহ্ন দেবো, এটা হলো সমান সেই কে। এবার এ, এ সমান করি, এই যে এ সমান করে একটা বাহুটাকে আমি এইভাবে টান দিয়ে নেব। এই যে দেখো, মানে আমি যেভাবে বলবো তোমরা খালি একটু দেখবেন যে আমি এতে এমনি পাকা হবেন। এই যে বা 3 সেন্টিমিটার, ওকে, এই 3 সেন্টিমিটার কীভাবে তোমরা একটা এটা আর্ট করবেন, সেই আর্টটা তোমাদের আমি ধরাই দিচ্ছি। এবার সি, এবার এই সিতে তোমরা এবার এ পাশে তুমি ইয়া করে নাও, কি মানে একটা বৃত্তচাপ আঁকো, এই বৃত্তচাপ আঁকলা। তারপর আছে কি শুধু একটা ডি, ডিটা থেকে আমার 2.8 সেন্টিমিটার একটা তুমি বৃত্তচাপ তুমি এদিকে বিপরীত পাশে তুমি রাখলা, এই যে রাখলা। আচ্ছা এবার তুমি এখন দেখো, আমার সঙ্গে থাকো, ভালোভাবে কাজ করো, এমনিতে সব বুঝে যাবা। এবার দেখেন এর নাম রাখো, এই বিন্দু ছেদ করছে না, করো। আচ্ছা এবার এটা কি বিন্দু ছেদ করছে? সি বিন্দু ছেদ করছে। আচ্ছা দেখো তাহলে এবার তুমি মিলাই দাও তো, মিলাই দাও, মিলাই দিলে আর কোনো ঝামেলা নাই, একবারে ঝামেলা করতে পারবে না। মিলাই দাও, এই যে মিলাই দাও। আমি তোমাদেরকে এই আমি কালার পেন্সিলে দেখাচ্ছি ঠিকই, কিন্তু তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আর্ট করবা। ওকে, এই যে দাও, এই যে তুমি মিলাই দাও, সুন্দর করে মিলাই দাও। ওকে, এই যে মিলাই দাও, একটু বাঁকা বাঁকি হবে, আচ্ছা তোমরা ঠিকভাবে তোমরা টান দেবা, এটাই আমি চাই। এবার নামগুলো তুমি রাখো, সুন্দর সুন্দর নাম আছে, সেই নামগুলো আমি রাখি দেই। এবার রাখেন, এর নাম হলো এ, এর নাম হলো বি, এর নাম হলো তোমার সি, এই যে এর নাম হলো ডি। আচ্ছা, এবার করবেন কি, তোমরা লেখো সুন্দর করে বিশেষ নির্বাচন। এবার বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি লিখবেন দেখো, মনে করি একটি কি চতুর্ভুজের, চতুর্ভুজের কথাটা সুন্দর করে লিখবেন, ভস্কভুজ একে যে আর বাসরা, এখানে হসুকার দেওয়া যায়। চতুর্ভুজের চারটি বাহু, চারটি বাহু যথাক্রমে, যথাক্রমে কি কি হলো, এ হলো আমার 3.2 সেন্টিমিটার, ওকে, বি হলো সমান হলো 3 সেন্টিমিটার, ওকে, আর সি হলো আমার 3.5 সেন্টিমিটার, ওকে, তারপর ডি আমার হলো হ্যাঁ 2.8 সেন্টিমিটার। আচ্ছা নিলাম। এবং কর্ণটা হলো আমার হলো কে হলো সমান হলো এই যে 5 সেন্টিমিটার, সেন্টিমিটার এভাবে লিখবো, সেন্টিমিটার দেওয়া আছে, দেওয়া আছে। এবার কি করুন, চতুর্ভুজটি আঁকতে হবে, চতুর্ভুজটি আঁকতে হবে, এই ছিল কথা। আচ্ছা, অঙ্কনের বিবরণ দাও, অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ তুমি যেভাবে নিছো সেইভাবে তুমি অঙ্কনের বিবরণটা দেবো। যে কোনো রশ্মি কি করবো, যে কোনো রশ্মি বিই, এই যে বিই, বিই থেকে বিডি, বিডি সমান হলো কে নেই, নিলাম বিডি, বিওডি বিন্দুদ্বয়কে, বিন্দুদ্বয়কে, বিন্দুদ্বয়কে একই পাশে, একই পাশে যে কোনো রশ্মি বিডি থেকে বি আমার কি নেই, কে নেই, বিওডি বিন্দুদ্বয় কেন্দ্র করে, বিওডি বিন্দুদ্বয়কে একই পাশে এ ও বি, এ ও বি এর সমান, এ ও বি এর সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই বিডি, হ্যাঁ বিডি এর মানে বিওডি বিন্দুদ্বয়কে একই পাশে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডিতে ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, এইটা ভালো হবে, বৃত্তচাপ আঁকি। ওকে, আঁকলাম, এই যে বৃত্তচাপ আঁকি, আমরা তো বিডির কথা বলে দিচ্ছি, হ্যাঁ বৃত্তচাপ, বৃত্তচাপটি এ বিন্দু ছেদ করে, বৃত্তচাপটি পরস্পর, পরস্পর যেহেতু দুইজন মিলে একসঙ্গে হয়, পরস্পর কি হয়, পরস্পর এ বিন্দু ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এই কথাটা আমার লেখা শেষ। হ্যাঁ, আচ্ছা, আবার বিওডি, বিওডি কে কেন্দ্র করে, কে কেন্দ্র করে, বিওডি কে কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে সি এবং ডি এর সমান, সমান সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে, নিয়ে বিডি রেখার, বিডি রেখার যে পাশে এ বিন্দু, যে এ বিন্দু আছে, ঠিক আছে, যে পাশে এ বিন্দু আছে, এই যে এ বিন্দু আছে না, যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত সি বিন্দুতে এ বিন্দু আছে তার বিপরীত পাশে আরও দুইটি বৃত্তচাপ আঁকি, তা পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এ ও বি, এ ও ডি, বি ও সি এবং সি ও ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। ওকে, এবার ও নম্বর, তিনটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি ও 45 ডিগ্রি। এবার ওই একই নিয়ম চতুর্ভুজ আঁকো। এবার নাও 3 সেন্টিমিটার আগে নাও তুমি, এই 3 সেন্টিমিটার। ওকে, তারপর 3.5 সেন্টিমিটার, 3.85 সেন্টিমিটার নিলা, তারপর 2.5 সেন্টিমিটার, এই 2 পয়েন্ট হলো 5 সেন্টিমিটার নিলা। এবার দেখো কীভাবে নিলাম, এটা হলো এ, এইটা হলো বি, এইটা হলো আমার হলো সি। এবার কি ছিল 3 সেন্টিমিটার, তারপর কি হলো তোমার 3.5 সেন্টিমিটার, এটা একটা, তারপর কি 2.5 সেন্টিমিটার, এটা একটা। ওকে, এবার কোণ নাও 60 ডিগ্রি, আর একটা কত 45 ডিগ্রি। আচ্ছা ভালো কথা, 45 ডিগ্রি নিলাম। এই 60 ডিগ্রি অ্যাড করো আর 45 ডিগ্রি অ্যাড করো। সেটা কীভাবে অ্যাড করবেন, তোমরা যদি চাঁদা না থাকে তাহলে এইভাবে তোমরা আগে নাও, এভাবে নাও, এইভাবে নাও, এইভাবে তুমি কেটে নাও। এখন দেখো এখান থেকে তুমি টান দাও, এখান থেকে দুই ভাগ করতে, আবার এই দুই ভাগ করো 45 ডিগ্রি। এইটার নাম তুমি রাখো যেটা হলো ওয়াই, এইটার নাম তুমি রাখো এক্স, 60 ডিগ্রি, এটার নাম রাখো তুমি হলো এক্স। তাহলে বি একটি রশ্মি নাও, ঠিক আছে, বি একটা রশ্মি নাও, নিলাম। এবার বি এর সমান করে একটা, বি এর সমান করে তোমার একটা এ আর্ট করে নাও। হ্যাঁ, একটু বড় বড় করে নেই আমরা, একটু বেশি বেশি আমি করে নিলাম, তোমরা এটা একদম মিল করে নেবা, কোনো সমস্যা হবে না। তারপর কি আসতেছে, এটা বি এর সমান করে নিলাম, ওকে। তারপর আসতেছে কি তোমার এখান থেকেই বি বিন্দুতে একটা এস কোণ সমান করে কোণ আর্ট করে নিলাম। দেখো এই যে এই 60 ডিগ্রি যে কোনো মানে একই ব্যাসার্ধ নিয়ে যদি তুমি আর্ট করো বৃত্তচাপ নিয়ে, তাহলে 60 ডিগ্রি হয়ে যাবে। ওকে, এই দেখো 60 ডিগ্রি হলো, এখানে হলো 45 ডিগ্রি।
45 ডিগ্রি আর্ট করো, খুব মজা করে তোমরা আর্ট করবা। এই যে আচ্ছা, এইটা হলো তোমার, এটা হলো 60 ডিগ্রি, এটা হলো 45 ডিগ্রি। ওকে, 45 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এ সমান করে কেটে নেবো, এখানে এ সমান করে কেটে নিলাম। ওকে, এটার নাম তো এফ বিন্দু, এফ মানে একটা রেখাটা ছিল আমার এফ, এটা ছিল আমাদের কি জি। ওকে, এখান থেকে তুমি কাজ করে নাও, সি কে কেটে নাও, এই সি সমান করে এই যে কেটে নাও। হ্যাঁ, এবার এটা তো বি তো পাইছি, আমরা সি সমান কেটে নিচ্ছি, তাহলে এখান থেকে কি করে যোগ করে নেই। আচ্ছা, যোগ করে দাও, যোগ করে দিলাম। তাহলে এখানে কি ছিল, এ বিন্দু ছেদ করলো, করলো ভালো কথা, এটা আমার ডি বিন্দু ছেদ করলো, মাথায় রাখেন। এই তাহলে অলরেডি আমাদের জ্যামিতি অঙ্কন করা শেষ হয়ে গেল। ওকে, এবার শুধু আছে কি মানে এক কথায় বর্ণনা দেওয়া। তাহলে বর্ণনা নাও, বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা এরকম মনে করি, একটি চতুর্ভুজের তিনটি বাহু যথাক্রমে এ সমান হলো 3 সেন্টিমিটার, ওকে, বি সমান হলো 3.5 সেন্টিমিটার, সি সমান হলো 2.5 সেন্টিমিটার। এবং দুইটি কোণ এক্স সমান হলো 60 ডিগ্রি আর ওয়াই সমান হলো আমার 45 ডিগ্রি দেওয়া আছে। হ্যাঁ, চতুর্ভুজটা আঁকতে হবে। এবার অঙ্কনের বিবরণ দেখো, যে কোনো রশ্মি, ওই যেভাবে আমরা আর্ট করলাম এই সেই কথাগুলো লিখবো। যে কোনো রশ্মি বিই থেকে একটা আমাদের এই সি বিন্দু ছেদ করবে, এই কথা লিখি নাই, এখন লিখে দিলাম। আচ্ছা, এবার আসেন, যে কোনো রশ্মি বিই থেকে, হ্যাঁ, বিসি সমান বি নেই, নিয়ে ফেলছি, এই যে বিসি সমান বি নেই, বিসি সমান হলো বি নেই, নিয়ে ফেলছি।
BOC বিন্দুতে, বিওসি বিন্দুতে যথাক্রমে কোণ ওয়াই ও কোণ এক্স এর সমান করে কোণ সিবিএফ ও কোণ বিসিজি আঁকলাম। তারপর কি করবো আমরা, বিএফ থেকে বি এ সমান এ এবং সিজি থেকে সিডি সমান সি নেই, নিলাম। এডি যোগ করি, এই যে এডি যোগ করি, আমরা যতগুলো কথা আছে সেই কথাগুলো আমরা নিয়ে ফেলছি। আচ্ছা, এডি যোগ করি, এ কমা ডি যোগ করি, আচ্ছা করলাম। তাহলে ABCD উদ্দিষ্ট চতুর্ভুজ, এই ছিল কথা। এই যে ABCD হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।